হ্যালো বন্ধুরা, চলো যাই ঘুরে আসি বাজার থেকে। বাজারে যাই ঘুরে আসি, বাজার করে আনি, দেখি কি পাই বাজারে। চলো। এই কোথায় যাচ্ছিস রে সব? ক্রিকেট খেলতে? দাঁড়া, চ বাইরে যাবি সব?
না।
চ ঘুরে আসি, চ যাই চ।
কাকা ভিডিও করছো?
হ্যালো বন্ধুরা, প্রকৃতির দৃষ্টি সব দেখাচ্ছি তোমাদের। বাড়ি আমাদের রেল লাইন দিয়ে যাচ্ছি বাজারে, বাজারে যাচ্ছি রেল লাইন থেকে। আচ্ছা ধামুয়ার বাজার স্টেশন দেখাবো। হ্যালো বন্ধুরা, ধামুয়া স্টেশন এসেছি। চলো বন্ধুরা যাই মাছের বাজারে ধামুয়া। মাছ
চারশো দেবো, যা দিয়েছি তো বেআন্দাজ বলো কেন? চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ টাকার একজন দিল চারশো, একজন তিনশো, একজনকে দিল দুশো।
মাথা দেখানে মাথা আমি নেবো নি। আরে মাথা দিতে মাথা নেবো নি। ওই তোমার দাও না, ওরা কোথায়?
পঞ্চাশ টাকা দিতে হবে নগদ।
একটু কম নেবো।
তুমি বেশি হয় নাও, তুমি ভালো মানুষ বেশি নাও,
নিয়ারা মাছ না, ও ওষুধ খাচ্ছে তো না, নোনা মাছ খাওয়া চলবে না, নোনা মাছ একদম খাওয়া যাবে না।
তুমি দেখে নাও। আমি এর মধ্যে এর মধ্যে এর মধ্যে তুমি দেখে নাও কোনটা খারাপ আর কোনটা খারাপ।
নোনা মাছগুলো ভালো হয় খেলে, আমরাই খাই, যাও একটু আধটা।
আচ্ছা আড়াই কিলো দিয়েছি,
দোকানদারটা দেখাবে
দোকানদার দেখিয়ে দিয়েছি আমি, দোকানদারে
হালকা টেরা মতন আছে।
চলে এসো।
তোমার আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছি, আবার কি চাই।
এই চিংড়ি কুড়ি টাকা, চিংড়ি কুড়ি টাকা। ওই ছবি তুলে নিচ্ছে।
আমার বাজার থেকে বেরিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, আমার বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, চলো বাড়ি যাই, বাড়ি যাবো। মাছ কিনেছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি, বাড়ি যাব। মাছের করে চলো। দুনিয়া মা কোথায়, কি করছিস? চল যাচ্ছি। ও shefali, shefali বাইরে হয়ে গেছে, কি করছো shefali?
দাঁড়াও কাজ করি।
টাকা এই দেখো মাছ এনেছি, দু তিন রকম মাছ এনেছি, মৌটি মাছ, তার নিয়ারে মাছ আর রুই মাছ। তো গাইস বাড়ি চলে এসেছি, রাখছি পরের বেলায়।
Krishna Chaitanya Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Shri Krishna Chaitanya Nityananda Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Shri Krishna Chaitanya Nityananda.